দে।
ও মাঝি হেলা করিসনা, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা।
দে দে পাল তুলে দে। কেউ আসবে না, ঠিক আছে? সবাই ওখানে দাঁড়াও, আগে এই বাচ্চা কাচ্চাদের আওয়াজটা নিয়ে নি, তারপর ওখানে যাবো ইনশাল্লাহ, ঠিক আছে? চলো। দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝি যাবো মদিনা, তুই ছেড়ে দে নৌকা মাঝি যাবো মদিনা। দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝি যাবো মদিনা, তুই ছেড়ে দে নৌকা মাঝি যাবো মদিনা। রেডি আছো তোমরা? তোমরা চেপে দাও, চেপে দাও। ঘুম টুম পাইনি তো কারো? তোমাদের জন্য আমার নিচে আসা, ঠিক আছে? যদি আওয়াজ হয় তো ভালো, আর যদি আওয়াজ না দিয়েছে এই মাইক দেখতে পাচ্ছ, এই মাইক নিয়ে একটা একটা করে মাথায় মারবো, ঠিক আছে? চলো দেখি, সুবহানাল্লাহ বলতে হবে, কি বলবে? সুবহানাল্লাহ। দেখি। মদিনায় নবী এলো মায়া মিনার ঘরে, হাত দেখাবো তখন। হাসিলে হাজার মানে, কাঁদিলে মুক্তা ঝরে। কি আওয়াজে হবে? আরো জোরে জোরে সুবহানাল্লাহ বলো না। মদিনায় নবী এলো মায়া মিনার ঘরে, হাসিলে হাজার মানে, কাঁদিলে মুক্তা ঝরে, হাসিলে হাজার মানে, কাঁদিলে মুক্তা ঝরে। দয়াল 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 মুর্শিদ যার সখা কিসের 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 বাবনা, মুর্শিদ যার সখা কিসের বাবনা, আমার আমার মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। তাকবীর হবে না নারে তাকবীর, আর একটু জোরে হবে না নারে তাকবীর।
আরে ভয় তকবীর দেয় না, নারে তাকবীর। একটু জোরে শোনা হবে না, নারে তাকবীর। আর একটু জোরে দাও না দেখি, এত জোরে দেবে আমরা এই নিচে নেমে এসেছি, এই রোগা বেনা শরীর বুঝতে পারছো,
বুঝলে আরমান ভাই, এ আমাদের উপরে সব মানে কি বলো রাগটা করেছে, আমাদের নিচে ডেকে এনে নামাজ।
এরকম করলে হবে বলো?
আরেকবার হোক দেখি, শুধু আমি বলবো ছেড়ে দে নৌকা মাঝি, তোমরা সবাই মিলে বলবে যাবো মদিনা। কি হবে? একসঙ্গে হবে তো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। দেখি। আর দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, পাল তুলে দে মাঝি হেলা করিস না, সবাই মিলে ঝরে ঝরে ছেড়ে দে নৌকা গাবে, বলো ছেড়ে দে নৌকা গাবে, যাবো মদিনা, তুই ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা।
যাব মদিনা,
ও নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে। সুবহানাল্লাহ হবে। ওকে ওকে। ও নূরের বাতি জ্বলে আশিকের অন্তরে। এই কি জোরে সোরে বলো না সুবহানাল্লাহ। ও নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, ও নূরের বাতি জ্বলে আশিকের অন্তরে, ও নূরের বাতি জ্বলে আশিকের অন্তরে। ও দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা,
মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা।
আবার আবার মাঝে কাবা নয়নে মদিনা, সবাই হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা।
পাল তুলে দে মাঝি হেলা করিস না, পাল তুলে দে মাঝি হেলা করিস না,
ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। চলো খুশি তো সবাই? ঠিক আছে চলো।